ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাড়ি কোড়াই মাজে সেইগুলো থতনা গুলো যদি ঘুষে তখন বুঝতে পারবে তাছাড়া তো বুঝতে পারবে কি নাই ওদেরকে ঘুষ জামা ঘুষাইতে হবে উনকো উনকো গাসা হইয়া হুইয়া পরিষ্কার হইয়া যতদিন না তৃণমূল এবং বিজেপি কে এখান থেকে আমাদের উচ্ছেদ না করতে পারবে তার মধ্যে আমরা চার দিন আর তারপরে ডোভা গুলাই আমরা রাখি মানে দিয়া পর তারপরে টুপুক টুপুক করি তারপরে মাছ গুলো যখন খায় তখন আমরা তুলে দি সেই করেছে আমাদের এরা আমাদের ওই ভাবে আমাদেরকে পরিচালনা করছে তাহলে কি আমরা মানব আবাবন সাহেব আমরাও তো মানুষ আমরা তো বুঝতে পাচ্ছি এরা বলছে আমাদের এই যে অনেক কিছু দিচ্ছি বিভিন্ন প্রকল্প কত কিছু জমিদারি থেকে করেছে কারো বাপের থেকে দিচ্ছে এটা তো আপনার আমার অধিকার আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না চুপচাপ বাবন তাহে না কিসের জন্য চিদাবন বতরবা আমরা কোনো কি অন্যায় করেছি আবাবন অন্যায় কথা যারা অন্যায় করেছে তাদের ভয় ধরতে ধরাতে হবে তাদের ভয় হওয়া উচিত তাদের লজ্জা করে না আজকে আমাদের এই যে সিগুরের কারখানাটা যদি হতো যদি হুই তাহলে চেলেকা হুই কুয়া পশ্চিম বাংলা আজকে যারা আমরা নির্বাচিত করেছি তারা তারাও যদি শুনতে পারছে তাদের একটু লজ্জা হওয়া দরকার লাজা হুই তাকুয়া কারণ

কি সুর করেছিল চক কই হামলিদা মেললিদা কও যে বাম যদি তাহে নাই তাহলে জীবনও আমরা আস্তে পারবো না পাবনই দড়িয়া এই যে সাধারণ খেতে কাওয়া মানুষ তাদেরকে ঠকানো যাবেক নাই তাদেরকে শোষণ করা যাবেক নাই তাহলে কি করতে হবে এই যে জঙ্গলে লুকাই আমরা ভুলে যাইনি আমাদের এখনো মনে আছে তাদের কি উপর ছিল আমাদের শাল কুসর নাচের অপরাধ তাহে কান্তয়া তার তাই অপরাধ তাহে কান্তয়া অপরাধ ছিল যে যে সাধারণ মানুষকে সচেতন করছিল নিজেদের অধিকারটাকে বুঝিয়ে দিছিল সেই জন্য তাদের সহ্য হচ্ছিল না বলে মাওবাদী নাম করে আজকে আমাদেরকে খুন করেছে কোনকো খুন কাটব না আবু উনকু কিন্তু জানে নাই যে লাল ঝান্ডা যারা করে তারা খুনকে ভয় করে নাই হুমকি কো ভয় করে নাই তার প্রমাণ হচ্ছে আজকেতে লোকেরা হুগলি রে তাই তো আমরা চাষিবাসী মানুষ আমাদের গোটা পশ্চিম বাংলা গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ আমরা চাষবাস করি আমরা জানি আমরা চাষির মানুষ যখন আর আল মানে আরে বল লাগা তখন মাটিটা উপরে তুলে দিয়ে আড়ের উপরে তখন অনেক ঘাস থাকে সেইগুলো জাকা পরে ধূপ বগা চিনেন তো জানেন তো নিশ্চয় জানবো ধুপি ঘাস বন বাড়ায় তো যখন ধূপ গাছ যখন জাকা দি তারপরে একটু জল পালে ধূপ গাছ মাটি ছাড়ে বেরিয়ে আসে সাইড হয়ে উডুক সেই হচ্ছে বামপন্থী লাল ঝান্ডা আজকে যারা আমাদেরকে বিভাজন করছে এই যে বিজেপি

সেটা জানতে হবে কেন হচ্ছে আজকে আমাদেরকে শোষণ করছে নির্যাতন করছে আর এই যে বিজেপি বলারা বলছে বাবা মানুষের জন্য আমরাই সবটা করে দেব আমরা ভালো করব এই যে বলে নাই মাঝে মধ্যে তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন লোভ দেখাচ্ছে আমরা যখন মাছ ধরি সে টপ ওই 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 কি বলে তার মধ্যে আমরা চার দি আর তার ডোভাগুলায় আমরা রাখি বলে দিয়ে যাব তারপর টুপুক টুপুক করি তারপরে মাছগুলো যখন খায়। তখন আমরা তুলে দিই সেই করেছে আমাদের এরা আমাদেরও সেইভাবে আমাদেরকে পরিচালনা করছে তাহলে কি আমরা মানবো আবোন সাহেব আমরাও তো মানুষ আমরা তো বুঝতে পাচ্ছি। এরা বলছে আমাদের এই যে অনেক কিছু দিচ্ছি বিভিন্ন প্রকোশ প্রকল্প কিন্তু জমিদারি থেকে করেছে কারণ বাপের থেকে দিচ্ছে এটা তো আপনার আমার অধিকার কেন একজন সরকারকে আমরা নির্বাচিত করেছি আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না আর ওরা ফুটানি করে মারছে বলছে আমরা করে দিচ্ছি এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি এই অমুক দিচ্ছি কৃষক বন্ধু দিচ্ছি দিতে বাধ্য কেন দেবে না প্রতিশ্রুতি দিয়েছ

ছিল তো চুরি করব সেই জন্য বালপন যে চৌত্রিশ বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে সেই জন্য কি করল যে আপনার আমার টাকা নিয়ে কমিশন করলো বলছে ওরা দমে চুরি করেছে তাহলে ওদেরকে ধরব আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না বলছে লোপাট করে দিয়েছে মানে কোথাও কিছু নাই আর কি বলবে কিছুই নাই আর আজকে এই যে শিল্প যদি হতো তাহলে কত ভালো হতো শিল্পর নামে গোটা দুনিয়া সম্মেলন করছে আমরা বলছি করু আমাদের কোনো আপত্তি নাই কোথাও সিঙ্গাপুর কোথাও অমুকপুর তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাঁচকলা দেখাইলো আমাদের আমাদের কাঁচকলা দেখাচ্ছে হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে বলবে কেন এটা পাচ্ছি নাই কেন ওটা পাচ্ছি না তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা তোমাদের এইগুলা দিচ্ছি এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো সেই জন্য তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে কিসের জন্যে আমি তো তার মধ্যে আমার তো সারি ধর্ম আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ তাহলে কি সাঁওতাল ধর্ম কি আপনাদের তাড়া করছে ধর্ম ধর্ম জায়গায় থাকবে সংস্কৃতি সংস্কৃতি জায়গায় থাকবে যে যারা তার আচরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো কিন্তু আমরা তো মানুষ আমরা তো অনেক মানুষ আছি জাতি ধর্ম নির্বিশেষে আমি যখন কোন জায়গায় পড়ে যায় আমার যদি কোন জায়গায় লাগিয়ে যায় তখন লাল লাল রক্ত ভিড়াবে যখন আপনি যখন পড়ে যাবেন তখন আপনারও লাল রক্ত ভিড়াবে কিন্তু আমরা তো সবাই মানুষ আপনার আমার যা সমান যা আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান খাদ্য আমাদের তো তাই তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব ওরা বলছে ধর্মের নামে বিভাজন ধর্মের নামে তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না বাগুন দাঁড়িয়ে সেই জন্য তো এইসব করছে সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসব কারো দয়ার নয় আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে আমাদের একমত হতে হবে তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয় তাদের মতো নয় আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন আমাদের প্রত্যেক এলাকায় গেছেন কেউ তো আপনাদের চোর বলেনি আর ওরে ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে চোর আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে আমাদের গ্রামে এটাই তো আমাদের গর্ব আমাদের কেউ চোর বলতে পারবে না তাদেরকে চোর বলবে এটাই হচ্ছে আমাদের বড় পাওনা কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজে আমরা সবাইকে সব দিতে পারবো না সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন সেই কারণে তো শিল্পর শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন ওরা হাতের দিকে তো চালাক্রান্ত হয় না ওদের সহ্য হলো না তাদের এখন থেকে নয় দীর্ঘ দিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে সেই জন্য আপনারা নিশ্চয়ই আমাদের এই সম্মেলন এই সমাবেশ আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব এবং বাইরে এবং ভিতরে দুটাই আমাদের লড়াই করতে হবে আজকে আমাদের বিধানসভায় নাই আমাদের লোকসভায় নাই যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয় সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে এই যে একশো দিনের কাজ জঙ্গলের অধিকার এই যে পাক্কা বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি এই যে ঘরগুলো সমস্ত রকম কে বলবে আমাদের হয়ে কে কথা বলবে তাদের তো দায় নাই তাদের তো ভোট দিয়ে চলে গেছে কিন্তু আমাদের রাজ্যের মানুষ সচেতন মানুষ যেদিন ওই যে নারকল ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাড়ি কোড়াই মাঝে সেইগুলো থা গুলা যেদিন ঘুষবে তখন বুঝতে পারবে আছড় তো বুঝতে পারবে না ওদেরকে ঘুষ জামা ঘুষাইতে হবে उनको उनको घासा को हुईवा उनको পরিষ্কার हुईवा যতদিন না তৃণমূল এবং বিজেপি এখান থেকে আমাদের উৎচ্ছেদ করতে পাচ্ছি ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না আমাদের পশ্চিম বাংলাও না কোন কথাও এবে না আমাদের দেশও এবে গোব না সেই কারণে আপনারা সেই কাজটা করবেন আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধ বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব অনেক সহ্য করেছি ব্রিগেডের কথা মনে আছে আপনাদের আমি বলেছিলাম না পায়ের উপরে পা দে ঠিক আছে যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষণাই দৌড়াবে তখন আমাদেরও করতে হবে আমরা আর সহ্য করব না অনেক কিছু হারিয়েছি আমাদের নিজেদের কমরেড হারিয়েছি আর না অনেক সহ্য হয়েছে সেই জন্য আগামী দিনে আপনারা সঠিকভাবে চিন্তা ভাবনা করবেন আমাদেরকে সমর্থন করবেন আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে পারি সেই কাজটা আমাদের করতে হবে সেই এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানিয়ে আমি আমার মানে কথা শেষ করছি জিন্দাবাদ